আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বরকাতু। কলকারখানা ও প্রতিষ্ঠান পরিদর্শন অধিদপ্তর, পদের নাম ছিল অফিস সহায়ক এবং নম্বর ছিল 70 এবং সময় ছিল 60 মিনিট। পরীক্ষার তারিখ 10/3/2023। পরীক্ষাটা ছিল লিখিত পরীক্ষা। প্রথমে ছিল বাংলা অংশ। ১ নম্বরে বাংলা ভাষার আদি নিদর্শন কি? এটা হবে চর্যাপদ। ভাষা আন্দোলন ভিত্তিক রচিত একটি নাটকের নাম লিখুন। উত্তর হবে কবর। অসমাপ্ত আত্মজীবনী কে লিখেছেন? উত্তর হবে বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমান। শেষের কবিতা কোন ধরনের সাহিত্যকর্ম? উত্তর হবে উপন্যাস, রবীন্দ্রনাথ ঠাকুরের। ছন্দের জাদুকর বলা হয় কাকে? উত্তর হবে সত্যেন্দ্রনাথ দত্ত। এরপর ২ নম্বর ছিল কন্যা শব্দে দুটি প্রতিশব্দ লিখুন। কন্যা, মেয়ে, নন্দিনী। খ নম্বরে সন্ধি বিচ্ছেদ করুন উচ্ছৃঙ্খল, এখানে সন্ধি বিচ্ছেদ হবে উদ্যোগ শৃঙ্খল। রত্নকার, এর সন্ধি বিচ্ছেদ হচ্ছে রত্ন যোগ আকর। অর্থসহ বাক্য রচনা করুন। ইঁদুর কপালে মন্দভাগ্য, রিপন ইঁদুর কপালে লোক বারবার পরীক্ষায় ফেল করেছে। সকল পদার্থের ভক্ষণ করে যে তাকে এক কথায় কি বলে? সকল পদার্থ ভক্ষণ করে যে সর্বভুক। পারিভাষিক শব্দ লিখুন। অডিট, নিরীক্ষা, আর হলো অকশন, নিলাম।
3 নম্বর ছিল 7 মার্চের ভাষণের তাৎপর্যের উপর কমপক্ষে 5টি বাক্য লিখুন। 8 নম্বরে fill in the blanks. The patient dash died before the doctor came. এখানে হবে হ্যাড ডাইড। বি নম্বরে লুক ড্যাশ you leave, এখানে হবে before. All that glitters dash not gold, এখানে হবে is. D নম্বরে you and he and dash I nominated for the meeting, এখানে হবে আই। 5 নম্বরে ট্রান্সলেট ইন্টু ইংলিশ, আমি কি কাজটি করি? অ্যান্সার হবে do I do the work. টিগুলোর মাথা কাটো, এর ইংরেজি অনুবাদ হবে cut the heads of tea. Correct the sentence. My father came home yesterday. এর সঠিক সেন্টেন্স হবে my father came home yesterday. The girl went out dances. এর সঠিক সেন্টেন্স হবে the girl went out dancing. Transformation the sentence without changing the meaning. He goes to school. Doesn't he go to school? I love my mother. এর ট্রান্সফরমেশন হবে I do not hate my mother. 8 নম্বর ছিল write a short paragraph on Padma Bridge, minimum 4 sentence.
9 নম্বর ছিল গণিত। 10টি সংখ্যার যোগফল 462, প্রথম চারটির গড় 52 এবং শেষের পাঁচটির গড় 38, পঞ্চম সংখ্যাটি কত? সেক্ষেত্রে প্রথম চারটি গুণ করে এবং শেষের পাঁচটি গুণ করে বিয়োগ করলেই পঞ্চম সংখ্যাটি পাওয়া যাবে। উত্তর হবে 64। এরপরে ছিল একটি গণিত 11 নম্বরে, 10 নম্বরে তো গেলে 11 10 নম্বর, এখন 9 নম্বরে গেল। একটি শ্রেণী বেঞ্চে চারজন করে ছাত্র বসালে তিনখানা বেঞ্চ খালি থাকে, কিন্তু প্রতি বেঞ্চে তিনজন করে ছাত্র বসলে ছয়জন ছাত্র দাঁড়িয়ে থাকতে হয়। ওই শ্রেণীর ছাত্র সংখ্যা কত? মনে করি শ্রেণীতে ছাত্র সংখ্যা এক্স, যেহেতু প্রতি বেঞ্চে চারজন করে বসলে তিনটি বেঞ্চ খালি থাকে, সেহেতু ওই শ্রেণী বেঞ্চের সংখ্যা হবে x by 4 plus 3। আবার যেহেতু প্রতি বেঞ্চে তিনজন করে বসলে ছয়জনকে দাঁড়িয়ে থাকতে হয়, সেহেতু ওই শ্রেণীর সংখ্যা হবে, এর উত্তর হবে 60 জন। 11 নম্বরে 5% বৃদ্ধিতে এক্স এর বর্ধিত মান কত? এর বর্ধিত মান হবে এক্স প্লাস এক্স এর 5%, তাহলে 5x by 100। এক্ষেত্রে অ্যান্সার হবে 21x by 20।
12 নম্বরে 70 থেকে 80-র মধ্যে মৌলিক সংখ্যা কতটি ও কি কি? উত্তর হবে 3টি, 71, 73 এবং 79। সমকোণী ত্রিভুজ কাকে বলে? উত্তর হবে যে ত্রিভুজের একটি কোণ সমকোণ তাকে সমকোণী ত্রিভুজ বলে। একটি সংখ্যার একক স্থানীয় মান এ এবং দশক স্থানীয় মান বি হলে সংখ্যাটি কত? A plus 10 B. 0.1 এবং 0.01 এবং 0.001 গুণ করলে কত হয়? এখানে আপনার তিন অক্ষে তিনটা ওয়ান থাকলে গুণ করলে একই হবে, সেক্ষেত্রে দশমিক পরে কয়টা সংখ্যা, ওই সংখ্যাগুলোর আগে 0 দিয়ে দিতে হবে। সাধারণ জ্ঞান। ঘোড়াশাল সার কারখানায় উৎপাদিত সারের নাম কি? উত্তর হবে ইউরিয়া। হাকালুকি কি? বাংলাদেশের বৃহত্তম হাওরের নাম। মুক্তিযুদ্ধে কোন সেক্টরটি নো সেক্টর হিসেবে পরিচিত ছিল? উত্তর হবে 10 নং সেক্টর। বাংলাদেশের হোয়াইট গোল্ড হিসেবে পরিচিত কি? উত্তর হবে চিংড়ি। এভারেস্ট জয়ী প্রথম বাংলাদেশি নারীর নাম কি? নারী নিশাত মজুমদার। ভূমিকম্প নির্দেশক যন্ত্রের নাম কি? উত্তর হবে সিসমোগ্রাফ। বসফরাস প্রণালী কোন দুই মহাদেশকে বিভক্ত করেছে? উত্তর হবে এশিয়া ও ইউরোপ।
আরএমজি এর পূর্ণরূপ কি? Readymade garments. RMG পূর্ণ হচ্ছে রেডিমেড গার্মেন্টস। ফিফা ওয়ার্ল্ড কাপ 2022-এর সেরা খেলোয়াড় কে? উত্তর হবে লিওনেল মেসি। আইএলও সদর দপ্তর কোথায় অবস্থিত? Geneva, Switzerland. ওকে, চ্যানেলটিকে ভালো লাগে অবশ্যই সাবস্ক্রাইব করে রাখবেন। পরবর্তী চাকরির সকল খবর এখানে পাবেন। আল্লাহ হাফেজ, ভালো থাকবেন।